আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি আমাদের ইউনিয়ন পরিষদের সামনে পেয়ারা পাড়তে। তো পেয়ারা পারবো, আমার দুটি ভাই আছে, ছোটো ভাই আছে, এদেরকেও পেরে খাওয়াবো। তো আমি পারি, আপনারা দেখুন। এই গাছের পেয়ারা অনেক সুন্দর হয়, কারণ এই পেয়ারাটি একদম দেশি। তো দেখুন, আগে গাছটি দেখে নিন। তো এখানে দেখি বড় পেয়ারা আছে কিনা, আগে খুঁজি তারপর উঠবো। এখনও পেয়ারাগুলি সেরকম বড় হয়নি। তো যে কয়টা পেয়ারা পাওয়া যায় বড় সেটা পেরে নেব। আপনারা দেখতে পাচ্ছেন সব পেয়ারাই ছোট, এখানে দেখা যাচ্ছে পেয়ারা কিন্তু ছোট, এখনো খাওয়ার মতো হয়নি। তবুও দেখি, চেষ্টা করে দেখি। যেহেতু এদেরকে সাথে নিয়ে এসেছি, তো এদেরকে পেয়ারা খাওয়াতে হবে। তো ক্যামেরাটা আমি আমার ছোট ভাইয়ের হাতে দিচ্ছি, আমি উপরে উঠতেছি। তো আমি উঠে গেছি, দেখি বড় পেয়ারা পাওয়া যায় কিনা। তো এখানে অনেক পেয়ারা আছে, দেখতে পাচ্ছেন অনেক পেয়ারা আছে, কিন্তু সব খাওয়ার উপযোগী হয়নি। একটি বড় পেয়েছি। সর্বমোট তিনটি পেয়ারা লাগবে। তো দেখতে পাচ্ছেন তিনটি পেয়ারা নিয়েছি, এখন এগুলো আমরা নিজেদের মধ্যে ভাগ করে নেব। তো পেয়ারাগুলোই সেই রকম একটু বড় হয়নি, ছোট, বাট চলবে, কারণ এই পেয়ারাটি ছোট হলেও মিষ্টি লাগে, বড় হলেও লাগে মোটামুটি। বড় হলে তো কোনো কথাই নেই, সেই ছোট সাইজ এরকম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা অবশ্যই বলে যাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগে এবং আপনারা কোন জেলা থেকে দেখছেন এটাও বলে যাবেন। অতক্ষণ আমরা পেয়ারা খাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।